একটা স্ট্রং পারপাস বা হোয়াই একটা মানুষকে কিভাবে ইন্সপায়ার করতে পারে, কত কঠিন কাজ করতে হেল্প করতে পারে, সেটার এক্সাম্পল তো আমাদের চোখের সামনে আছে। এই যে আবু সাইদরা যখন রাস্তায় নেমে আসলো, তারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছে যে তাদেরকে গুলি করা হচ্ছে। একটা সাধারণ সময়ে আপনাকে যদি কেউ গুলি করে, আপনার প্রথম রেসপন্স কী হবে? আপনার অ্যামিগডালা হাইজ্যাক হবে, আপনি ভয় পেয়ে যাবেন এবং দৌড় দিবেন, তাই না? কিন্তু ওই যে ওই ভয়ঙ্কর পিশাচ টাইপের যে মানুষগুলো, তারা যখন বলছিল না যে একটা গুলি করলে একজন পরে বাকিরা কেউ যায় না, এটা কখন সম্ভব হয়? যখন তারা দেশের জন্য, নিজের দেশের মানুষের জন্য, স্বাধীনতার জন্য কাজ করছে। আমি যখন সলিমুল্লাহ মেডিকেলে যাই ওই ঘটনার কিছুদিন পর, বিপ্লবের পর পর, এবং সেখানে আমার শিহান নামে একটা ছেলের সাথে পরিচয় হয়। ওই ছেলেটা যাত্রাবাড়ি ম্যাসাকারে, যাত্রাবাড়িতে ওই যে থানা থেকে বের হয়ে এসে অনেকগুলো মানুষকে গুলি করে মেরে ফেললো, সেখানে একমাত্র সার্ভাইভার কিংবা হয়তো কয়েকজন সার্ভাইভারের একজন আর কি। তো ওর একটা আঙুল উড়ে গেছে। ও জাস্ট ক্লাস ইলেভেনে পড়ে, কলেজে পড়া একটা ছেলে, এবং সে ঢাকার বাইরে থেকে আগের দিন, পাঁচ তারিখের আগের দিন ঢাকায় এসেছে শুধুমাত্র একটা কারণে। আমি তাকে জিজ্ঞেস করেছি, তুমি কেন আসলা? সে বলল যে আমার ভাইকে মারলো কেন, আমার আবু সাইদ ভাইকে মারলো কেন?
আমার ভাইদের মারলো কেন? আমার ভাইদের জন্য আমি নিজেও মরতে পারি।
তার যে ইমোশনটা, ইমোশনটা তাকে কিন্তু মোটিভেশনটা দিয়েছে, যেটা তাকে অ্যাকশনে রূপান্তরিত করেছে। এরকম লক্ষ লক্ষ মানুষ একটা ইমোশন নিয়ে যখন কাজ করেছে, একটা বড় পারপাস নিয়ে কাজ করেছে, কেউ নিজের বাসার কথা চিন্তা করে নাই, জীবনের কথা চিন্তা করে নাই, সব কিছু স্যাক্রিফাইস করে ফেলতে পেরেছে। এটা কখন সম্ভব হয়? যখন সেরকম একটা বড় পারপাস থাকে। দেখুন, ও বলছিল, ওই শিহান আমাকে বলছিল যে ও চোখের সামনে মানুষকে মরতে দেখেছে, তরপায় তরপায় মরতে দেখেছে। ওর নিজের মনে হয়েছে মোবাইলটা বের করে ও মাকে একবার কল দিবে, কিন্তু ওর বুকে যেহেতু একটা বুলেট ঢুকে গেছে, আমি এটা আগে জানতাম না যে বুকে বুলেট ঢুকে গেলে প্রথম জিনিস যেটা হয় যে ফুসফুস কলাপস করে, ফলে মানুষ দম নিতে পারে না। দম নিতে না পারলে তখন কিচ্ছু করা যায় না। ও বলছিল যে ওর মায়ের সাথে ওর লাস্ট একবার কথা বলার ইচ্ছা করছিল, ও বুঝছিল যে ও মরে যাবে, ও বেঁচে যাবে ও ভাবে নাই, কিন্তু ও বের করতে পারছিল না ফোনটা। কিন্তু তারপরে ওকে যখন আমি জিজ্ঞেস করলাম যে তোমার এই পুরো ব্যাপারটা নিয়ে আইডিয়া কি, সে বলল যদি আবার দরকার হয় তাহলে আমি আবার যাব। অর্থাৎ দেশ স্বাধীন করার জন্য, দেশের প্রয়োজনে যদি আবার গুলি খাওয়া লাগে, সে আবার গুলি খেতে রাজি। এই পরিমাণ মোটিভেশন ওই পারপাস থেকে, ইমোশন থেকে ছাড়া অন্য কিছু থেকে আসা সম্ভব না।